আরে মুসলমান নবীর উম্মত, আমার নবীর কত দাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম বললেন, ওগো আম্মা জান, আল্লাহর নবী সম্পর্কে আমাদেরকে একটু জানায় দেন, আল্লাহর নবীর আদর্শ সম্পর্কে আমাদের একটু জানায় দেন, আমরা তো নবীকে দেখি নাই। আম্মা জান আয়েশা জানায় দেয়, হে সাহাবায়ে কেরাম, তোমরা মন দিয়ে শুনবা, তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি। আম্মা জান আয়েশা জানায় দেয়, হে সাহাবায়ে কেরাম, কোরআন যেটা আমার নবীর আদর্শ চরিত্র হলো সেটা বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন যেটা আমার নবীর আদর্শ চরিত্র সেটাই। এই জন্য মুসলমান বাজান, এই নবীর সম্মান ইজ্জত আমাদের কাছে দামি, এই নবীর ইজ্জত আমাদের কাছে অনেক দামি। দ্বন্দ্ব নয়, মুসলমান দ্বন্দ্ব করবে না, মুসলমান হানাহানি কাটাকাটি মারামারি করবে না। এই নবীর সম্মান বজায় রাখতে গেলে আমাকে যদি হাতে অস্ত্র ধরে নিতে হয় রাজি আছেননি? আমাকে যদি ময়দানে যেতে হয় রাজি আছেননি? এই নবীর ইজ্জত, এই নবীর সম্মান, এই নবীর ইজ্জতের উপর যদি কোনো কুলাঙ্গার হাত দেয়, আমার নবীর ইজ্জত নিয়ে কোনো বেঈমান যদি লাফালাফি করে, টানাটানি করে, মুসলমান এক বিন্দু রক্ত থাকলে ছাড় দেওয়া সম্ভব না। আলোচনার সঙ্গে হুজুর আসবেন, জন্য আমি কাটা কাটা কয়েকটি কথা বলতেছি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, রাখাল নামে এক কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে। এ মুসলমান সুন্নি ওয়াহাবি দাবি করি আমরা, সুন্নতের কোনো খবর নাই, কোরআনের কোনো খবর নাই, আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করেছে বেঈমান, ওই বেঈমানের বিরুদ্ধে আমাদের কোনো ভূমিকা নাই। আমরা নবীর আশেক বলে দাবি করি, কিন্তু মুসলমান এই নবীর আশেক বলে দাবি করে কোনো কিছু হবে না। নবীর ইজ্জতের উপর যদি আঘাত করা হয়, নবীর ইজ্জত নিয়ে যদি টানাটানি করা হয়, মুসলমান একটি কথা মনে রাখবেন, আমাদের আল্লাহ একজন, নবী একজন, আমাদের হাবিব একজন, আল্লাহর কোরআন একটা। মুসলমান জীবন থাকতে কখনো বেঈমানের সাথে আপোষ করে নাই, করব না। এই জন্য মুসলমান ভাইরা আমার, কোরআন সত্য, আল্লাহ নবীর হাদিস সত্য। আল্লাহ নবী কখনো কিছু গোপন করেন নাই, উলামায়ে কেরাম কখনো কিছু গোপন করেন না, সব কিছু আপনাদের সামনে খোলাসা করে দেওয়া আছে। আপনারা কেন বুঝেন না, কেন মানেন না? আমার আপনার বাপের গায়ে যদি কেউ আঘাত করে, আমার আপনার বাপের গায়ে যদি কেউ আঘাত করে, আমার ভাইয়ের গায়ে যদি কেউ আঘাত করে, হে মুসলমান, ওই যদি জন্মসূত্রে বাবার সন্তান হয়ে থাকি, তাহলে আমি আপনি চুপ থাকি না, ওর বিরুদ্ধে সর্বোচ্চ আইন আমি হাতে তুলে নেই। কিন্তু মুসলমান, এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে বসিয়া কোন বেঈমান যদি আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, হে মুসলমান, এলাকায় অভাব নাই, অত্র এলাকায় অভাব নাই, বেঈমানদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ আইন প্রয়োগ করতে হবে, না হয় মুসলমানের দায়িত্ব কখনো চেপে রাখা যাবে না। এজন্য মুসলমান একটি কথা বলবো, আমরা মুসলমান সত্যের বাতি নিয়ে উঠব, বেঈমানরা আমাদের কিছুই করতে পারবে না। আল্লাহর হুকুমগুলো আমরা মানুষের মাঝে ছড়াই দিব, নবীর হাদিসের কথাগুলো আমরা ছড়াই দিব, আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো ছড়াই দিব। দেখবেন এই সমাজে কোনো বেঈমান আমাদের সামনে মাথা ছেড়ে কথা বলতে পারবে না। আজকে সমাজে দেখা যায় যে নবী যে রাসূল যদি আগমন না করতেন, আল্লাহ এত সুন্দর আসমান সৃষ্টি করতেন না, জমিন সুন্দর সৃষ্টি করতেন না, আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। ওই নবীর উপর দুরূদ নিয়ে আজকে মারামারি কাটাকাটির অভাব নাই, যেখানে আল্লাহ নিজে দুরূদ পড়ে, আল্লাহ নিজে সালাম পাঠানোর আদেশ করে দিয়েছেন। আজকে কোথায় আমরা সাধারণ মানুষ বিরোধিতা করি কেন? আপনার যদি মনে না চাই আপনি পড়েন না, আমল কইরেন না, কিন্তু বাধা দিয়েন না। আপনি বাধা দিয়ে কিছুই করতে পারবেন না। উলামায়ে কেরাম যদি শান্ত না থাকতো, উলামায়ে কেরাম যদি চুপ না থাকতো, তাহলে এই সমস্ত বেঈমানদেরকে উলামায়ে কেরাম আগে কচু কাটা করে ফেলতো। উলামায়ে কেরাম যে দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দেন, মাইকের আওয়াজ যতদূর যায়, এই দিক নির্দেশনা অনুযায়ী চলেন, দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে, এই জীবনটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহ রসুলের যারা বন্ধু, প্রকৃত বন্ধু, তাদেরকে ভালোবাসেন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আপনার রোগ হয়, চিকিৎসার জন্য ছুটে যান ডাক্তারের দরবারে। উলামায়ে কেরাম, ওলি আল্লাহ, পীর মাশায়েখ যারা আছেন, এরাও এক একজন চিকিৎসক, এক একজন ডাক্তার, এরা এক একজন বড় বড় এমবিবিএস, এফআরসিএস কমপ্লিট করে ডাক্তার। এই সমস্ত ডাক্তাররা কি করে? মানুষ তাদের কাছে যাওয়ার পরে তারা কিছু আমলের দেয়, আমলের প্রেসক্রিপশন দিয়ে দেয় যে বারে বান্দা, হে আমার শাগরেদ, হে আমার মুরিদ, তুমি এই কাজগুলো করো, তোমার জীবন সুন্দর হয়ে যাবে। সংসারে অশান্তি, নামাজ পড়তে ভালো লাগে না, ইসলামের হুকুম হাকাম মানতে ভালো লাগে না, তুমি এই কাজগুলো আমলগুলো চালু করে দাও, দেখবা সব কাজেই তোমার শান্তি চলে আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর হুকুমগুলো মানো, আল্লাহ রাসূল যে নির্দেশগুলো দিয়েছেন এইগুলো চলো, দেখবা তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। হে মুসলমান, এই কাজগুলো আমাদেরকে অব্যাহত রাখা, ছেড়ে না দেওয়া। উলামায়ে কেরাম এখানে বয়ান করবেন, কি বয়ান করতেছেন, কি শুনলাম, বাড়িতে নিয়ে যাও, যা শুনলাম এক কানে শুনলাম আরেক কানে ফেলে দিলাম, কোনো কাজে আসবে না বাবা। হক্কানি কোন আলেম অথবা কোন মাশায়েখের কাছে হাত দিয়ে বায়াত গ্রহণ করা। হ্যাঁ আটরশি, হ্যাঁ চরমোনাই, হ্যাঁ চন্দ্র পাচ্ছে কোন দেওবন্দি লাইনের কোন উলামায়ে কেরাম, তরিকাপন্থী কোন উলামায়ে কেরাম, আপনার যাকে বেশি ভালো লাগে তার কাছে যান, যে আলেম ভালো লাগে তার কাছে যান, মসজিদের ইমাম আপনার ভালো লাগে তার কাছে যান, আপনি তার কাছে বায়াত গ্রহণ করেন, বলেন হুজুর আমার এতগুলো সমস্যা, আমি কিভাবে চলবো? উনি আপনাকে কিছু আমলের টিপস দিয়ে দেবে, ঔষধ দিয়ে দেবে, আপনি আমল করা শুরু করে দেন, আপনি আমল করা শুরু করে দেন, জীবন সুন্দর হয়ে যাবে। আপনাকে প্রশ্ন যদি করি, ভাই আপনি কেন আমল করতে পারেন না? আপনি আমাকে জানাই দেন, হুজুর আমি ফ্যামিলির কারণে, সন্তান সন্তানাদের কারণে, আমার আত্মীয় স্বজনের কারণে আমি আমল করার সুযোগ পাই না। হে মুসলমান ভাইরা আমার, আপনি কেন আমল করার সুযোগ পান না? যেই সন্তান, যেই স্ত্রী পুত্রের জন্য আপনি দিন রাত চব্বিশটা ঘন্টা খাটেন, ওই সন্তান আমার আপনার জন্য কোনো উপকার করবে না, ওই সন্তান আমার আপনাকে কোনো উপকার করবে না। যারা উপকার করবে, কারাই উপকার করবে, তাদেরকে বেশি ভালোবাসা।
আল্লাহ তাআলা বলেন, তোমার পরিশুদ্ধ অন্তর তোমার আত্মীয় স্বজন কোনো উপকার করবে না, তোমার ভাই বেড়াদার কোনো উপকার করবে না, তোমার নিজে যেটা করবা সেটাই তোমার উপকার করবে। মনে করেন আপনার দুটি সন্তান, একটার বয়স আট বছর নয় বছর, আরেকটার বয়স দুই অথবা তিন বছর। আপনি বাজার থেকে দামি একটা আইসক্রিম কিনে নিয়ে বাড়িতে গেলেন, আপনার সন্তানেরা দেখবেন আপনাকে কত ভালো বলবে, ডেডি বলবে, আব্বা বলবে, চুম্বন করবে। পক্ষান্তরে দুই টাকার দামের যদি একটা ললিপপ নিয়ে বাড়িতে যান, ওই সন্তান আপনাকে বলে ধুর এগুলো কি মানসি খায়, বলবে কি বলবে না? স্বার্থের কারণে ভালো জিনিস দেখলে আপনাকে ভালো বলবে, আবার একই জিনিস কম টাকা কম দামি হওয়ার কারণে আপনাকে খারাপ বলে তাড়ায় দিবে মুসলমান। এই।